পুরো সবাই মারা যাবে একদিন। মারা তো আমি মারা হ্যাঁ, আমি মারা যাবো, তুমি মারা যাবে। মারা যাবে, বুবুনি মারা যাবে। আমরা সবাই মারা যাবো একদিন। কারণ আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন ভালো কাজ করার জন্য। তারপর একদিন আমাদেরকে আবার জিজ্ঞেস করবেন, তোমরা কি ঠিকঠাক মতো ভালো কাজ করেছো? অন্য মানুষকে কষ্ট দিয়েছো? তোমরা কি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছ মানুষকে ভালো কাজের দিকে ডেকেছো এগুলো জিজ্ঞেস করার জন্য আল্লাহ আবার আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে বুঝতে পেরেছ আল্লাহ আমাদেরকে কি জন্য বানিয়েছে আমরা যেন ভালো কাজ করি মানুষকে কষ্ট না দিই না আল্লাহকে দেখা যায় না

পাখির আকাশে যায় দেখেছি তুমি তো উপরে উঠতে পারছো না পারছো পাখিরা যেরকম উপরে উঠতে পারে আমি লাভ লাভ দিয়ে ঠিক আছে

কিন্তু বড় হয়ে তারপর বুঝলাম যে আসলে ওরা যায় না চাইলে পাখির মতো তুমি যখন আস্তে আস্তে বড় হবে তখন তুমিও দেখবে যে তুমি আর পাখির মতো উঠতে পারো না হ্যাঁ ছোট থাকলে সবাই পাখির মতো উঠতে পারে কল্পনায় কিন্তু বড় হতে হতে এক সময় আমরা আর পাখির মতো